বিজেপি গভর্নমেন্ট আর সিপিএ এক বছর আগে নতুন লানা করছে, সিপিএম গভর্নমেন্ট কংগ্রেস গভর্নমেন্ট দম ধরে করছে, কোনো সময় মিউনিসিপ্যালিটি আমাদের টাইস পারছে না। আজকে এই গভর্নমেন্ট আসি পড়তে এই টাইস করছে, আমি এত গাড়ি লাগাইছি না জিনিসটা, আমার বাবা করে গেছে না, এই করো না করো আমি অনেক মরছি।
বুঝলেন, আমার দুই লাখ টাকার মতো ক্ষতি হয়েছে, আমার ঘর টর সব ভাঙ্গা গেছে। আমার যদি কোনো সংস্থা না দেয় খুব বিপদ হতো, আমার ছেলে ফেলে নাই, আমি শুধু একা, আমার আর স্বামী স্ত্রী দুজন, খুব বিপদ। পঞ্চাশ বছর ধরে আমি ব্যবসা করি, নির্ভরশীল, আমার বাড়ি ঘর নাই, আমি পরের বাড়ি ভাড়াতে।
কিন্তু বিকল্প না নিয়ে সেটা ভাঙ ফেলাইছে আর কি। আমরা একটা বিকল্প করতো, বিকল্প করে সেটা সুন্দর জায়গা দিত, তাহলে তো আমরা কিছুটা রক্ষা পাইতাম। ঠিক আছে, তারা ওয়ার্নিং দিছে, ঠিক আছে, ওয়ার্নিং এর ভিতরে দিচ্ছে যে আমরা বিকল্প করছে না। হ্যাঁ, আমরা কি করে থাম, ছোট বাচ্চা আছে, আমরা ফ্যামিলি আছে একটা, আমরা দুইজন তিনজন দোকানদারি করি, পাঁচ ছজন রে চালাই, এই আর কি। এখন আর কিতা করুন কোন বিকল্প মানে আমরা এখন যাই না, সিদ্ধান্ত তো কোনো কি করবো কইতে না। মানে এত এত মানুষ কই যাইব? গভর্নমেন্ট তো আমরা সবকিছু তো আমরা আমরা তো সবকিছু করি। হ্যাঁ, গভর্নমেন্ট তো আমরা সবকিছু ইয়ে করি, তার কথা মতো চলি, কিন্তু তারা তো আমরা বিকল্প না দিয়ে সেটা তারা কি করবো না করবো এটা কইতে পারে না।
ছেলে মেয়ে রুটি রোজগারের লাগে আমরা এখানে বসি, আমরা কোনো বিকল্প রাস্তা না করে আমরা এইভাবে আমরা ইয়া করছে, আমরা বঞ্চিত হয়েছি। আমরা যাতে কর্মসংস্থানের ব্যবস্থা করে সরকার আমরা ইয়া করে, নাহলে আমরা এই রাস্তাতে আমরা বইয়ে থাকি। আমরা রাস্তা বইয়ে আমরা ব্যবসা করবো, রাস্তা বইয়ে আমরা ছেলে মেয়ের ভবিষ্যতে চিন্তা করছি। আর এখানে তো এই বাজারে তো দশ হাজার তিনশো তেইশের যেমন চাকরি নাই, আমরা তো কয়েক হাজার আছি এই বাজারের মধ্যে। আমরা তারারও তো ছেলে মেয়ে আছে, রুটি রোজগারের জন্য, ছেলে মেয়ের অন্য সংস্থানের জন্য আমরা এখানে এই ব্যবসা করানোর লেগে বসি। আমাদের ছেলে মেয়ে রুটি রোজগার, দুইটা রুটি খাওয়ানোর লেগে এক মুঠ ভাতের জন্য আমরা এখানে পরিশ্রম করতেছি। আমরাও তো চাকরি নেই, আমরাও তো অনেক আগে আমরা এই ব্যবসা বাণিজ্য করেছি, আমরাও আমরাও তো শিক্ষিত, কিন্তু আমরাও তো চাকরি পাইছি না, আমাদের ছেলে মেয়েরাও চাকরি পাইছে না। তাহলে এই বাজারে M A pass B A pass ছেলে মেয়ে আছে, তারাও আছে, ভাঙ্গা লাগবো আপনারা সরাইলান সরাইলান এর দূরে কিন্তু আমরা তো মানুষের ছয় মাস এক বছর তো টাইম দেয় যে আপনারা বিকল্প রাস্তা কইরা দেবো, এটাও কোনো কিছু না। আমরা বিকল্প রাস্তা নাই, কিছু নাই, আমরা রাস্তার মধ্যে এই বুয়াই দিছে। আমরা অনেক ছেলে মেয়ে লইয়া কিভাবে খাম, কিভাবে থাকবো, আমরা ভবিষ্যৎ কিতা, আমরা ফুলামানের ভবিষ্যৎ কিতা। আমরা যা যা এত বছর ধরে ব্যবসা করতেছি, প্রায় ত্রিশ পঁয়ত্রিশ বছর ধরে ব্যবসা করতেছি, তা আমরা এই ব্যবসার তারা কোনো দাম ওই দিল না সরকার, আমরা কোনো ই করে না। আমরা ডেপুটেশন দিচ্ছি কাউন্সিলরের কাছে, আমরা কোনো উত্তরই দিল না। কাউন্সিলর কাছে যে আমরা ব্যবস্থা করবো বা দেখবো, আমরা ডেপুটেশন দিচ্ছিলাম সাত তারিখ কাউন্সিলরের কাছে, কাউন্সিলরে কোনো ইয়ে দিল না আমরা। এই কালকে আয়া আমরা বললো পরশুদিন যে নোটিশ দিছে, আপনারা মাল সরালেন, মাল সরালেন। আর কালকে তো কিচ্ছু কইছে না। রাত্র একটার সময় তারা এই উরুস করে লাগাইছে, সব বাজার ভাঙচুর করে লেগেছে। তখন আমরা কই যাবো, আমরা কি করবো? আমরা বিকল্প রাস্তা আমরা করতে হইব সরকার, নাহলে আমরা আন্দোলনে যাবো, নাহলে রাস্তাতে আমরা বয়ে থাকবো। আমরা যেখানে মানছি এখানে বয়ে থাকবো, আমরা কোনো জায়গায় যেতাম না। আমরা আমরা এই।
বিলম্ব হয়ে গেল, হঠাৎ করে এটা করে লইলো। মানুষের তো কত একটাই দোকান দিয়ে পরিবার চলা, আজকে পরিবার বিবরণ হয়ে গেল গা। মানুষ কি করে বাঁচবো, কি করে চলবো, কি করে খাইবো? আজকাল দোকানদার এই অবস্থা করে রয়েছে। ইটার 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 লাগে কি সমর্থন করবো? মানুষের দোকানদার বাঁচন লাগে একটা রাস্তা বিবরণ করে দোকান যা।
প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর।
এই কয়দিনে তোমরা ব্যবসা কেমন ক্ষতি হইব?
অনেক অনেক, আমরা সংসারে চলতো না। একটা দোকানে তো একজন না, একটা দোকানের মধ্যে তিনজন চারজনের সংসার চলতো।